হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে কাঁচা আমের লাড্ডুর রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার কাঁচা আমের লাড্ডু তৈরির জন্য এখানে আমি চারটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমের মুখটা আমি কেটে নিলাম। এখন একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিব। আর এরই মাঝে দেখুন, এখানে আমি সবগুলো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে আমগুলো গ্রেট করে নিব। এখানে আমি সবগুলো আমই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এগুলো আমি পানিতে দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে চিপে নেব। এভাবে হাতের সাহায্যে ভালোভাবে চিপে পানি ঝরিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড সাউন্ড শুনে অনেকেই বুঝতে পারছেন বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে বসেই আমি ভয়েস ওভার করছি। আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপের কম চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার একটা চামচের সাহায্যে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে দেখুন সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনাটা খোলার পরে দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে পানিটাও শুকিয়ে গিয়েছে এবং পারফেক্ট হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে হাতের সাহায্যে এভাবে লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো লাড্ডুই তৈরি করে নিব। আর এরই মাঝে দেখুন এখানে আমি সবগুলো লাড্ডুই তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে কাঁচা আমের লাড্ডুর রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।